দেখো ভাই, এখানে শেখরা এসে মারপিট কাল করছে। ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে, ওরা আমাদের মন্দির ভাঙতে চাচ্ছে।
আমরা বিকালে পূজার কাজ করতেছিলাম, ওই টাইমে মুসলিমরা এসে আমাদের মন্দিরের উপরে হামলা করে, মন্দিরের কাপড় টাইনা ছিঁড়ছে, বাঁশ টাস নড়াইছে। ওই টাইমে আমাদের ছেলে পেলেগুলো আটকাতে যায় ওদেরকে মারধর করে। এই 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 জায়গায় কি এইভাবে কি বাস করা যায়?
কোন জায়গায় ঘটনা এটা?
আজকে এটা প্রথম খণ্ড বাসরাজা।
কোন জায়গায় ঘটনা? আজ বিকেল 4টা নাগাদ এই কালী মায়ের মন্দির ভাঙতে এসেছিল জিহাদিরা। আমাদের সনাতনী ভাইয়েরা, দাদারা, বাবারা, তারা রক্ষা করেছে এবং আমাদের যারা পুজো কমিটির সনাতনী ভাইরা রয়েছে তাদের উপরে আক্রমণ করে অতর্কিতভাবে জেহাদিরা। আপনারা দেখুন কালী মায়ের মন্দির।
এই চিত্র দেখতে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গায় দাঁড়িয়ে এই চিত্রও দেখতে হবে। এটা কি বাংলাদেশ নাকি পাকিস্তান নাকি পূর্ব পাকিস্তান না আফগানিস্তান? কোনটা? আফগানিস্তান অন্য মন্দির সুরক্ষা থাকে, আফগানিস্তানেও মন্দির সুরক্ষা থাকে। আমরা কোথায় আছি একটু বলতে পারেন? আমরা কোথায় আছি? আমরা যেখানে আছি সেখানে নাকি কালী ঠাকুরের মন্দির ভাঙচুর করছে জেহাদিরা। হ্যাঁ, আমি মাঝে মাঝে বলে থাকি জেহাদিরা কালী ঠাকুরের মন্দির ভাঙচুর করছে। আমি একটু বলি, এখানে লিখছে ক্যাপশনে, কালীপুজো মণ্ডপ মা কালীর মূর্তি ভাঙতে পৌঁছে গেছে জেহাদিরা। তৃণমূল শাসন জেহাদিরা পশ্চিম বাংলাদেশ ভাবা শুরু করে দিয়েছে। মমতার দুধেল কদর আলী তার দলবল নিয়ে কোচবিহার জেলার তুফানগঞ্জ বিধানসভায় শালবাড়ি ১ নং অঞ্চলে অন্তর্গত বাসরাজা ব্রিজের পার কালী মণ্ডপ, আচ্ছা কালী পূজার মণ্ডপ অতর্কিতে ভাঙতে এসে পূজা কমিটির সদস্যরা বাধা দিতে গেলে তাদের উপর চড়াও হয় মূর্তি পূজার বিরোধী জিহাদি কদর আলী ও তার দলবল। কি কদর আলী? এই কদর আলী চলে গেছে মূর্তি ভাঙতে, কালী মায়ের মূর্তি ভাঙতে। ভাবতে পারছো? এটা কি বাংলাদেশ ভাবতে শুরু করে দিচ্ছে তারা? আমি তো বুঝতে পারছি না। এটা কি তৃণমূলের নেতা বলে যা ইচ্ছা তাই করতে পারে তারা? ভাবে দেখো এখানে প্রচুর এই জেহাদিরা চলে এসেছে, যারা এখানে মণ্ডপ, পুজো মণ্ডপ ভাঙবে, কালী পূজা ঠাকুর ভাঙবে, তারা পূজা বিরোধী। ওই আমি এর আগে একটা ভিডিও দেখেছিলাম, তারা বলছে পুজো আমরা হতে দেবো না, পুজোর ঘন্টা ধ্বনি আমরা শুনতে পারি না, ওগুলো আমরা শুনবো না, কিন্তু আমরা আজান শুনতে পারি, আজান শুনবো, আমরা একবার না হাজারবার আজান শুনবো, বাট পুজোর ঘন্টা ধ্বনি আমরা শুনলে ওটা আমাদের পাপ। বাহ! দেখো এইসব জিহাদি যাদেরকে বলি, এদেরকে দোষ দিয়ে কোনো লাভ নেই। এদেরকে দোষ জানি কাদের দেওয়া উচিত? দেখো যারা অশিক্ষিত, কিছু কিছু অশিক্ষিত আছে যারা, যাদেরকে যা শেখায় তাই বিশ্বাস করে। এই জেহাদি এদেরকে কাদেরকে দোষ দিয়ে জানো লাভ? দোষটা দিতে হবে তাদের যারা শেখায়, তাদের যে ধর্মগুরু। আচ্ছা কখনো দেখেছো কোনো হিন্দু ছেলেরা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতন জায়গা দাঁড়িয়ে কোনো মাদ্রাসায় গেছে ভাঙচুর করতে, কোনো পীর যেটা হয় ভাঙচুর করেছে, বা কোনো মুসলিম ধর্মস্থলে গিয়ে ভাঙচুর করেছে, ধর্মস্থানে গিয়ে ভাঙচুর করেছে? করেছে? করেনি, করেনি। কারণ আমাদের হিন্দুরা এরকমটা একদমই তাদের শিক্ষা দেওয়া হয় না যে তারা অন্যের ধর্মকে অসম্মান করবে। বা অন্য অনেক তো হিন্দু পাড়ায় যারা মুসলিমের ওই মাইক দিয়ে আজান বাজে আল্লাহ আকবর, সেটা হিন্দু পাড়াও তো লোকরা শোনে। মনে করো কোনো এক জায়গায় আজান হচ্ছে, সেই পাশে দেখা গেলো একটা মহাসড়ক, সেখানে হাজার হাজার লোক যাতায়াত করে রোজ, এভরি ডে, প্রত্যেক ঘন্টায় শয়ে শয়ে লোক যাতায়াত করে, তখন তো তারা আল্লাহ আকবর হয়ে শোনে। শুনেছ এই বিষয় নিয়ে কখনো তারা প্রতিবাদ করেছে? আমাদের মধ্যে একটা ধর্ম বিষয় কি, ঠিক আছে ওনার ধর্ম উনি পালন করছে, সেটাকে আমি আরও শ্রদ্ধা জানাই, আমি আরও ভালোবাসা, আরও কুর্নিশ জানাই ওনার ধর্মকে, যে ওনার ধর্ম উনি ঠিকঠাকভাবে টাইমে টাইমে ওনার ধর্মকে পালন করছে। আর আজকে তোমাদের প্রবলেম হয়ে যাচ্ছে, এটা কিন্তু বেশি শহর এলাকা হচ্ছে না, কারণ শহর এলাকার মানুষটা অনেক শিক্ষিত, এটা বেশি হচ্ছে প্রত্যন্ত গ্রাম যেখানে আছে, বিভৎস গ্রাম। এই যে এই জায়গাটা যেখানে বলছে কি পশ্চিম বাংলাদেশ ভাবা শুরু করে দিয়েছে, এই জায়গাটা তুফানগঞ্জ, তুফানগঞ্জ জেলার বিধানসভা শালবাড়ি, মানে এই যে এইরকম যা প্রচণ্ড গ্রাম, মনে করো বাংলার শেষ প্রান্ত যেসব জায়গা আছে সেসব গ্রামে কিন্তু এইসব ঘটনাগুলো দেখা যায়। কারণ সেসব গ্রামের মানে জেহাদি যারা, যাদেরকে বলা যায়, তারা তো অতটা বেশি শিক্ষিত না, তাই ধর্মগুরু যা শিখায়, যদি বলে এই আম, এইটা তোমার আম জানো তো, এটাকে আজকে আম বলবে না, এটা বলবে মোহাম্মদ আম। যদি বলে এটাকে তোমরা জল দেখছো, এটা জল বলবে না, এটাকে তোমরা বলবে আরিফুল জল। এগুলো সত্যি মাথা ফোলা গর্দভ হয়, এ সত্যি মাথা ফোলা গর্দভ হয়। আমি শুধু ভাবি এদের মধ্যেই কিছু কিছু লোক ডাক্তার ইঞ্জিনিয়ার কীভাবে হয়ে যায়, তারা এদের কথা শোনে না, তারা এদের থেকে মানে আলাদা থাকে, তাই তারা ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক কিছু হতে পারে। একজন বলছে যে বাংলাদেশে যত আম আছে আমের নাম আমরা চেঞ্জ করে দেবো। হ্যাঁ, কী নাম রাখবে? যেটা গোসাই আম, গোসাই কথা হিন্দুরা ইউজ করে, ওটা গোসাই আম থাকবে না, ওটা থেকে আছে ওনাদের মানে কী নাম, ওটা মোহাম্মদ আম হবে, ঠিক আছে। বল যেটা ফজলি আম, ওটার ফজলি আম থাকবে না, ওটা কালেমা আম হবে, ঠিক আছে। মানে এইরকম এরকম যেটা হিমসাগর, ওটা হিমসাগর থাকবে না, ওটাকে আমরা দিয়ে দেবো আলিয়াম, ঠিক আছে, এরকম। মানে এই হলো বাংলাদেশের মতো লোকের মেন্টালিটি। যারা এই আমের কথা বলে, এরা বাংলাদেশের মাদ্রাসায় এই শিক্ষা দিচ্ছে। বাংলাদেশে প্রচুর মাদ্রাসায় দেখা যায় এরকম টাইপের শিক্ষা। এগুলো নোংরা শিক্ষা ছাড়া আর কিছু বলতে পারো তোমরা একটু? এই মাদ্রাসার মধ্যেই শেখানো হয় যে মন্দির ভাঙো, তোমরা অন্যের ধর্মকে ঢিল মারবে, আর সেই ধর্মের কিছু লোক কিছু বললে তখন সেটা দাঙ্গায় সৃষ্টি হবে। তোমাদের ভাগ্য ভালো, তোমাদের কপাল ভালো, যারা জেহাদি, তোমাদের ভাগ্য ভালো, তোমাদের কপাল ভালো যে বাংলার হিন্দুরা এখনও ঘুমিয়ে আছে। এই ভাগ্যটা তোমরা ভালো, এটা তোমাদের একটা বড় প্লাস পয়েন্ট। বাংলা হিন্দুরা এখনও ঘুমিয়ে আছে। জানি না এই বাংলা হিন্দুরা আদৌ কোনোদিন জাগবে কিনা সেটা আমার জানা নেই, হয়তো নাও জাগতে পারে, হয়তো নাও জাগতে পারে। কিন্তু বাংলায় কিন্তু এই হিন্দুরা জাগবে না বলে তার জন্য যে বাংলার মতন জায়গায় বীর ছেলে মেয়ে তৈরি হচ্ছে না, এটা একদম বাজে কথা। বাংলার মতন জায়গায় কিন্তু প্রচুর বীর ছেলে মেয়ে তৈরি হচ্ছে, তারা 24 ঘন্টা কান নাক খোলা, হয়তো তারা নতুন নতুন কিছু সংগঠনও তৈরি করছে, অনেক জায়গায় দেখাও যাচ্ছে। তো জিহাদিরা এখনও সাবধান হও। আর বাংলার হিন্দুরা যারা ঘুমানোর নাটক করে ঘুমিয়ে আছে, তোমরা ঘুমিয়ে না থেকে তোমরা পুরোপুরি মরেই যাও। হিন্দু সংখ্যালঘু হোক, হিন্দু সংখ্যালঘু হোক, তা তোমাদের মতন দোগলা হিন্দু দরকার নেই, ওই ঘুমানোর নাটক করে থাকার দরকার নেই, তোমরা পুরোপুরি মরেই যাও। তো যাই হোক বন্ধু, তোমরা জানাবে এই ভিডিওটি কি মতামত। এবার আমি কিছু কমেন্ট বক্স তোমাদেরকে দেখাই। এখানে বলছে, ঘটনা যদি সত্যি হয় নো কর্ম মায়ের সোজা মায়ের ভোগে। আর বলছে, হিন্দু মা বোন ও ভাইরা এভাবেই তৃণমূলের স্বৈরাচার আর কতদিন সহ্য করবেন? তাই সমস্ত হিন্দু ভাই বোনেদের কাছে বিশেষ অনুরোধ, 2026-এ তৃণমূলের ও স্বৈরাচারী বিদায় করতে হবে। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, জয় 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 শিবচণ্ডী। অ্যাকচুয়ালি আমাদের মধ্যে সমস্যাটা যেন কোথায়, আমরা কেউ শ্রীকৃষ্ণ বাণী দিই, বাণী দিয়ে সারাদিন মালা জপ করি, ঠিক আছে। আবার কেউ মনে করো শ্রীরামের জপ দিই, শ্রীরামের জপ যারা দেয়, মনে করো জয় শ্রীরামের যারা জপ দেয় তারা সত্যি মনে করো তাদের মধ্যে একটা হিন্দুত্ববাদী লড়াই আছে, আমার মনে হয় তারাই যোদ্ধা বাংলার মতন জায়গা দাঁড়িয়ে। বাট যারা শ্রীকৃষ্ণের জপ দেয় না, তারা এই মালা জপে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে, বাট বিশ্বাস করে তাদের কোনো বিপদে কাজে লাগবে না। হিন্দু ধর্মকে বাঁচাতে আমার মনে হয় না তাদের কোনো কাজে লাগবে। এখন সবাই কিনা আমি জানি না, কিন্তু এরকম প্রচুর লোক দেখা গেছে তাদের পাশে যদি একটা কুত্তাও না খেয়ে মরে যায় তারা তাকায় না, তাদের পাশে যদি কেউ একটা বিপদও পড়ে তারা তাকাবে না, দেখবে না। যারা শিব ভক্ত তারাও কিন্তু আবার হিন্দুত্ববাদী, তারা কিন্তু হিন্দু ধর্মকে অনেকটা মানে হিন্দু ধর্ম বিপদ বলে হয়তো তাদেরও পাওয়া যাবে। আমি জানি না যারা শ্রীকৃষ্ণ যারা সারাদিন তুলসী মালায় যে জপ করে তাদেরকে আদৌ কি পাওয়া যাবে এটা আমার জানা নেই। কিন্তু আবার দেখো বাংলাদেশের মতন জায়গায় ইসকন, একটা বড় ইসকনে কিন্তু ওখানে তুলসী মালা জপ করে, তারা কিন্তু একটা বড় সংগঠন করেছে যে হিন্দু বাঁচানোর জন্য। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথায় এইসব সংগঠন? অ্যাকচুয়ালি ব্যাপারটা হলো হিন্দুরা সারাদিন পূজা পাঠ করতেই ব্যস্ত থাকে, সারা বছর পূজা পাঠ করতে ব্যস্ত থাকে, সারা বছর ফেস্টিভ্যাল নিয়ে ব্যস্ত থাকে। আর ওরা প্রত্যেক দিন তিনবেলা নামাজ পড়ে, তিনবেলা না পাঁচবেলা নামাজ পড়ে, আর তারপরে নামাজের পরে ওদের একটা আলাদা শিক্ষা দেওয়া হয়, সেটা পার্সোনাল সিক্রেট শিক্ষা। জানি না সবাইকে দেওয়া হয় কিনা, কিন্তু প্রচুর লোককে এরকম দেওয়া হয়। তাই জন্যই আজকে এইরকম সিচুয়েশন হচ্ছে, এরকম সিচুয়েশন হচ্ছে। দেখো এই ঘটনাটা তো কেউ হট করে বললো আর কেউ চলে আসলো এরকমটা না, এসব কিন্তু অনেক দিন থেকেই প্ল্যান থাকে, এখানে যাবো, এখানে গিয়ে এই করবো, এই তুই যাবি, তুই যাবি, তুই যাবি, তুই যদি না যাস তাহলে কিন্তু তোরা জান্নাতে জায়গা পাবি না, তোরা জায়গা পাবি জাহান্নামে।
যেতে কিন্তু তোদের হবে। এদের এমন ভয় দেয়, মৃত্যুর পরে তুই ভালো থাকবি, মৃত্যুর পরে তুই জাহান্নামে চলে যাবি, এমন ভয় দেয়, এদের মধ্যে মধ্যে এমন কিছু ঢুকিয়ে দেয়, এরা লাস্টে যেতে বাধ্য হয়। মধ্যবিত্তদের ছাড়িয়ে দেওয়া ও ইচ্ছাকৃতভাবে ঘটনাটিকে নিয়ে উত্তেজনা সৃষ্টি করা হয়েছে কি সত্য মিথ্যা ঘটনা এখনও যাচাই করা হয়নি, তা তেমন কোনো এমনটাই ঘটনা ঘটেনি। বলছে তেমন কোনো এইরকম ঘটনা ঘটেনি, ঠিক আছে। তাপস বর্মন লিখছে, তিনি তো একজন হিন্দু, তিনি বলছে তেমন কোনো ঘটনাই ঘটেনি। এদিকে এখানে মহিলারা মিথ্যা বলছে। তা বলছে এখানে বলছে আমাদের হিন্দু সমাজের যুবকগুলো শুধু বাংলা মাল খেতে জানে, জুয়া খেলতে জানে, কিন্তু কোনো প্রতিবাদ করতে জানে না। অ্যাকচুয়ালি জানে, হিন্দু সম্প্রদায়ের মানুষ প্রতিবাদ করতে জানে। সত্যি কথা বলতে আমাদের সময় একটা সময় হিন্দু সম্প্রদায়ের নায়ক ছিল সুভাষচন্দ্র বসু, এখনও তো আমরা এরকম একজন নায়ক চাই আমাদের হিন্দু ধর্মকে বাঁচানোর জন্য। এক সময় ছিল ছত্রপতি শিবাজি, এরকম নায়ক ছিল। প্রত্যেকটা সময় এরকম বড় বড় প্রবলেম হচ্ছে, প্রত্যেকটা সময় বড় বড় একটা করে নায়ক কিন্তু বাংলার হিন্দুরা বা পুরো বিশ্বের হিন্দুরা পেয়েছে। বাট এখনও আমরা ভাবি যে বাংলার মতন জায়গায় এরকম একজন নায়ক চাই, সেই নায়কের নেতৃত্বে হয়তো হিন্দুরা লড়বে। দোগলা হিন্দুদের কথা এক সাইডে রাখো, দোগলা হিন্দুরা ওরা ছিল না, আগেও ছিল না, ওদের রক্তই খারাপ, ওদের কথা বলে লাভ নেই। বাট এখন যারা যারা লড়তে চায় বা নিজের ধর্মকে যারা বাঁচাতে চায়, আমার মনে হয় তারাও আগে আসবে, এরকম মনে হয়, যদি সংগঠন ঠিক থাকে, হিন্দুত্ব সংগঠন। এখানে বলছে এখন এই অবস্থা, 26-এ যদি আবার দিদি আসে কি হবে বুঝতে পারছেন? এখানে বলছে ধরে কালী মায়ের সামনেই দিয়ে দাও। এখানে বলছে যে এমন কোনো ঘটনাই ঘটেনি, মিথ্যা প্রচার করছে। এখানে বলছে আবার তৃণমূলকে ভোট দিন, ঘর থেকে মা বোন টেনে নেবে। ঠিক আছে, বলছে আবার তৃণমূলকে ভোট দিন, ঘর থেকে মা বোন টেনে নেবে। যাই হোক বন্ধু, তোমরা দেখলে, এবার তোমাদের এই হিন্দুত্ববাদী হিন্দুত্ব সংগঠনে তোমাদের কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তোমরা কি চাও বাংলার মতন জায়গায় দাঁড়িয়ে, তোমরা কি চাও বাংলার মতন জায়গা দাঁড়িয়ে? আমি পার্সোনাল চাই হিন্দু মুসলিম উভয় সবাই থাকুক আর সবাই শান্তিতে থাকুক। কিন্তু এই কিছু কিছু ধার্মিক লোক আছে যারা যারা মানুষের মাথার মধ্যে এমন কিছু ঢুকিয়ে দেয়, সেতেই মানুষ হয়তো টেররিস্ট বা আতঙ্কবাদী তৈরি হয়ে যায়, বা আতঙ্কবাদীর মতন কাজ করে, বা দুষ্কৃতী তৈরি হয়ে যায়, দুষ্কৃতীর মতন কাজ করে। তো সেই জন্য আমার মনে হয় যে আমাদের হিন্দু মুসলিম উভয় সবাই মিলে হয়তো এই যুদ্ধে নামতে হবে। এই যুদ্ধে কিছু ভাইরাস আছে, ভাইরাসগুলোকে আমাদের ধর্ম থেকে তাদেরকে আলাদা করে বুঝিয়ে তাদেরকে ঠিক পথে আনতে হবে। তো বন্ধুরা, এই আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানাতে ভুলো না। আর যারা যারা এখন অব্দি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, কেন ভাই কেন করোনি সাবস্ক্রাইব? তো এই লাল কালার বাটন আছে, টিপে পারো, ঘুষি মেরে পারো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। নেক্সট টাইম দেখার জন্য কোনো ভিডিও অন্য কোনো পর্ব। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো।